আমাদেরকে এসে বলছে গাইস কি আমার গার্লফ্রেন্ড লাগবে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের আর একটা নতুন ভিডিওতে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে আমাদের Eid-ul-adha র উপলক্ষে। তো আজকে আমরা Eid-ul-adha দেখতে পাচ্ছি সকালবেলায় চান টান করে ভালোভাবে গোসল করে আমরা নামাজ পড়তে যাচ্ছি ঈদগাতে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখো কেমন লাগছে, তোমরা কমেন্টে জানাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, তাহলে পরবর্তী ভিডিও আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো।
তো আমাদের নামাজ পড়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই বাড়ি চলে যাচ্ছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো বন্ধুরা,
ফাইনালি বন্ধুরা আমরা নামাজ পড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা আমার ছোট ভাই আমার রয়েছে। তো নামাজ পড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ কত গরম। ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধু, তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো।
সো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন আমি যাচ্ছি মুরগির মাংস আনতে। তো দেখতে পাচ্ছ মুরগির দোকান চলে এসেছি আমি, ঠিক আছে, মুরগির মাংস দোকানটা। তো ভাবলাম একটা গোটা মুরগি নিয়ে নিই, তো তাই একটা মোটামুটি 3.5 কেজি ওজনের একটা গোটা মুরগি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ মুরগিটা, এটা 3.5 কেজি ওজন। তো আমার পেমেন্ট করাও হয়ে গেল। তো চলো বন্ধুরা,
ফাইনালি বন্ধুরা আমরা মুরগি নেওয়া হয়ে গেলো, দেখতে পাচ্ছ। আবার এবার আমরা বাড়ি যাবো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? আর সারাদিন যেগুলো ঘুরবো সেই সারাদিনের ভিডিওগুলো সবকিছু তোমাদের দেখাবো, কি কি করবো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। ভিডিওটা ভালো লেগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেল যদি নতুন হয় তখন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটা আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়।
7 hours later.
তো ফাইনালি গাইজ আমরা একটু আরাম করলাম বাড়িতে, ঠিক আছে। এই বিকেল দিকে এখন 5টা বাজছে, এখন 5টা দেখতে পাচ্ছ কটা বাজছে, ঠিক আছে, তখন 5টা বাজছে, 5:40। তো আমি এখন বেরিয়েছি, এখন এসেছি আমরা গোবরা পার্ক। তো চলো বন্ধু, তোমরা ভিডিওর কন্টেন্ট দাও, কেমন লাগছে ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাও।
তো গাইস এই মালটা বলছে ডিমোটিভেট করছি আমি, ওরকম করে আমি ঠিক আছে।
এই
তো গাইস এই মালটা বলছে, আমি সামনে ক্যামেরা করে ঘোরাচ্ছি, ঠিক আছে, এই মালটা বলছে নাকি আমি ডিমোটিভেট করছি। ইংলিশ কা 14, এক কি ইংলিশ মারছে, কি করছি ভাই?
লোকে গ্যাস মারে আর এই বাড়িতে গ্যাস মুখস্থ করে, বুঝলে তো?
তো গাইস যে ফোঁকো সে নিজেকে বলছে গ্যাস মুখস্থ করে। তো দেখে নাও গাইস আমরা ভগৎ সিং পার্ক।
Sorry
sorry sorry sorry sorry. হ্যাঁ গাইস এটা আমরা এসে গেছি দুর্গাপুর ওয়াটার পার্কে, দেখে নাও গাইস ওয়াটার সুইমিং পুল, ঠিক আছে, সস্তা সুইমিং পুল, ঠিক আছে।
বল সস্তা পার্ক বলে আমি দিব।
তো গাইস দুর্গাপুর ওয়াটার পার্ক চলে এসেছি আমরা, তোমরা দেখতে পাচ্ছ ওইখানে দেখে নাও সবাই ছোট ছোট সস্তা পার্ক, Durgapur water park বলে খাপ্পা কোথায় জানেই না গাইস, কি বলবো আর।
দুর্গাপুরের সস্তা পার্ক, এটা হচ্ছে দুর্গাপুরের সস্তা park, water park. হ্যাঁ
এই একটা কলা গাছ টানছে, আর কি বলবো, কিছু বলার নাই, হাঁটাও।
शाबाश बेटा।
তো গাইস দেখো নাও, ঠিক আছে, এই একটা অনেক বড় ছেলে, ঠিক আছে, কত বড় ছেলে আজকে
হালকা
আর ভয় লাগছে যেতে।
স্লাইস কি বলবে, কত সুলা আসছিস বে,
হাই কেন রে, এই হাই
আমার গাড়িতে তেল নাই। ও ফাঁকে
ফাঁকে ঢুকিয়ে দিল,
ও
ফাঁকে ঢুকিয়ে দিল।
এইদিকে দেখ।
তো গাইস এটা ঘাড় মারা এখানকার যে মালিক বেটে তুমি দেখবে, ঠিক আছে, ভিডিওটা আর বলবে এই ছেলেটার ঘর অ্যাড্রেস সব আমি বলে দেবো, কমেন্ট করবে শুধু ভিডিওতে।
ঠিক আছে, দেখে নাও তোমরা।
এই যাকে এই যে
এত কলা পাতা, এত কলা চড়, এত কলা চড়,
এই তো গাইস অনেক বড় বড় কলা
এই কলা,
কলা খোয়ার বটে না কি বটে?
কই
কলাগুলো খেলে হয়।
বলছে গাইস কলা খাবে বলছে ছেলে,
কলা কলা খুব মোটা বলে
अरे कहना क्या चाहते हो?
আর একটু গার্লফ্রেন্ড লাগবে গাইস, যদি থাকো তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে, ইনস্টা আইডি দিতে দেবো এর, ঠিক আছে।
না গার্লফ্রেন্ড সবাই সবাই ওই খারাপ ভেবো না, বৌদি পটাও, মাল পটায় না, মাল পটাইলে কি বলবো।
হ্যাঁ তোমার নাম্বার দিয়ে দেবে।
তার একটা ছোট ছেলে পেয়েছি, দেখে নাও, ঠিক আছে, কত ছোট ছেলে,
হ্যাঁ 15 বছরের ছেলে,
15 বছরের ছেলে একটা।
15 বছরের ছেলে। ও ভাই, ও ভাই, ঠিক আছে, ঠিক আছে। ভাই এটা হচ্ছে 15 বছরের ছেলে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ মানে বয়স বেড়ে গেছে, মানে ভাইট বেড়ে গেছে, পুরো দাড়িটাও বেরিয়ে গেছে, ঠিক আছে?
একটু দাঁড়িয়ে
আমার মতো দেখতে একদম পুরো সেম সেম।
এর গার্লফ্রেন্ড লাগবে, এর গার্লফ্রেন্ড লাগবে, দেখে নাও। বলছে লেডিস পড়াবো, দেখে নাও গাইস, এর গার্লফ্রেন্ড লাগবে। লাইট হাউস বলছি, দেখে নাও গাইস।
হ্যাঁ, ওটা সমুদ্রের মাঝখানে লাইট হাউস, ওটা লাইট হাউস।
লাইট হাউসের মানে বুঝে? ওইটা লাইট হাউস বলছে।
হ্যাঁ, ওইটুকু লাইট হাউস, দুর্গাপুর ওয়াটার পার্কের লাইট হাউস।
আপনার বুদ্ধি ভালো।
তো গাইস এখনো দুর্গাপুর তো এত ছোট কি করে হয়ে গেল গাইস, আমি এখনো বুঝতে পারছি না। গাইস এর মুখটা আর এই মুখটা খানিক খানিক ভাইবটা ম্যাচ করছে।
খাইনি গাইস, দাদা কথা।
হ্যাঁ,
সাদা ঘোড়া কোনোদিন দেখেছো? এত সাদা ঘোড়া মানে দেশি ঘোড়া, ইন্ডিয়ার ঘোড়া। কালো ঘোড়া দেখেছো? এত কালো ঘোড়া, এটা আমার দেশি ঘোড়া। সাদা ঘোড়া সাথে কালো ঘোড়া মেল দিচ্ছি কত সুন্দর।
বাস তোর ছেলে কি বলছে?
দেখো ঘুরবে, দেখো কত সুন্দর। শোন, আমি হচ্ছে চিন্তা জানো তো, এই যা এই যা এই যা, ঘোরাও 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 ঘোরাও, একটু দাও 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 দাও।
তো এবার আর একটা যে বুলডগতে চাপবে, বুলডগ, বুলডগ, এই গাইস বুলডগ।
गजब बेइज्जती है।
গাইস এই ছেলেটার যদি কেউ গার্লফ্রেন্ড হতে চাও, ঠিক আছে, তাহলে ভিডিওতে কমেন্ট করবে, ঠিক
মাল কয় বাবারে, ভাইরাল করে দিও না।
ভাইরাল হবে না
আছে?
হ্যাঁ, আমি
গো, মেয়ে পটে যাবে।
বেচারা চুপ, আমি বলি,
নাম্বারটা দিয়ে দেবো।
বাপরে,
বেচারা বলছে আমাদেরকে এসে বলছে গাইস কি আমার গার্লফ্রেন্ড লাগবে, ঠিক আছে, তাহলে তোমরা সবাই একটু গার্লফ্রেন্ড জোগাড় করে দাও, ঠিক আছে?
তাই
আমরা বাঁচে।
খবরদার ভাই, ভুল কথা শুনো না, সব মেরে পচিন দিছে এরা।
আরে।
বন্ধুরা ফটো তোলাতুলি করছে দেখো।
তুলাতুলি করছি, মারামারি করিনি।
সো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আর আজকে ভিডিওটা এতটাই, পরবর্তী ভিডিওটা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ঠিক আছে? সো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আর চ্যানেল যদি নতুন হয় দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে।